আজকে যে পহেলা মে দিবস, এটা কি জানেন?
জানি।
আপনাদের কি বন্ধ, অফিস বন্ধ করার কিছু বলছিল, বন্ধ বা খোলা?
বন্ধর কথা কইছিল, আমার ওই কাজের একটু চাপ বেশি তো, এই জন্য করা লাগছে।
এই যে দিনগুলোতে অফিস বন্ধ থাকে, এই দিনের কি এক্সট্রা পেমেন্ট করা হয়?
হ্যাঁ, পেমেন্ট করা হয়।
এটা কি মাসিক স্যালারির সাথে দিয়ে দেওয়া হয়?
স্যালারির সাথে দেওয়া হয়।
এর আগে পাইছিলেন? সত্য?
হ্যাঁ, মানে তো ওভার টাইম করে দেয় এটা, ওভার টাইম আমাকে বেতনের সাথে দিয়ে দেয়।
আজকে ওভার টাইম?
আজকে ওভার টাইম।
কাজের চাপ তো সাধারণত ডিসেম্বরে বেশি থাকে মনে হয়।
হ্যাঁ, ডিসেম্বর মাসে এই যে আবার এটা বই তো, বইটা খুব আর্জেন্ট, এর লেগে গেল আজকে করাতে, তাহলে তো আমাকে করার ইচ্ছা আসলো না। আমরা শ্রমিক দিবস, আমরা শ্রমিক, এটা বন্ধ রাখা ঠিক আছিল, আমরা তো এই চাপের লেগে গেল পারতেছি না।
এই আজকে যে এক্সট্রা ডিউটি করতেছেন ওভার টাইম, এইটার টাকা কবে দিবে?
এটা বেতনের সাথে দিবে।
আমি সব ধরনের কাজ করি এই কারখানায়। ধরেন আমি ব্যাগটা যে কোনো কাজ করি, আমি যে যেটা কয় সেটাই করি। এগুলা বাজিয়ে করে ওই ঘরে নিয়ে ইন্টারলে বুড়িয়ে বলে মারা হবে। আমি শুনছি কিন্তু মানে সবাই কাজ করতেছে দেখে আমিও কাজ করতেছি আর কি। মালিকে বন্ধ হলে না কাজ করা বন্ধ করবো, হয়তো বন্ধ হয়তো আর বন্ধ নেই। কাজ করতে গেলাম তাও প্রায় 6-7 বছর। কাজের চাপ সিজন টাইমে কাজের চাপ বেশি থাকে, সিজন টাইমে।
মানে ডিসেম্বরের দিকে।
হ্যাঁ, এনে একটু কাজ কম হয় একটু।
ব্ল্যাঙ্কেট মারি, এর প্লেট বাঁধি, প্লেট ওয়াশ করি, মেশিন ওয়াশ করি, রোল পরিষ্কার করি। 3 মাস চলে।
3 মাস চলে।
9টা থেকে 5টা পর্যন্ত। আর আরো 3-4 মাস থাকলে ওভার টাইম দেবে। মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে। ভাইয়ের মধ্যে বড়, বোনের মধ্যে আর বোন একজন বড়।